Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা দেখব কিভাবে সঠিক নিয়মে পেনড্রাইভে উইন্ডোজ বুটেবল করতে হয়। তো ভিউয়ার্স, সবার আগে আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে টাইপ করব রুফুস। প্রথম লিঙ্কে ঢুকে আমরা সফটওয়্যারটিকে ডাউনলোড করব। সবার উপরে যে ফাইলটা আছে এই ফাইলটা ডাউনলোড করব। তো ভিউয়ার্স, ডাউনলোড শেষ। এখন আমাদেরকে এটা ইনস্টল করতে হবে। আমার কম্পিউটারে পূর্বে ইনস্টল করা আছে বিধায় আমি এটাকে আর ইনস্টল করলাম না, সরাসরি হচ্ছে সফটওয়্যার। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সফটওয়্যার। সফটওয়্যারের মধ্যে প্রবেশ করব। এখন আমার কাজ হচ্ছে পেনড্রাইভ ইনসার্ট করা। ভিউয়ার্স, আমি পেনড্রাইভ ইনসার্ট করলাম। এখন হচ্ছে আমরা আইএসও ফাইলটা সিলেক্ট করব। এই হচ্ছে আমাদের আইএসও ফাইল, সিলেক্ট করে ওপেন। তো ভিউয়ার্স, এখন আপনাদের হার্ড ডিস্ক যদি জিপিটি মোডে থাকে তাহলে জিপিটি দিবেন, আর যদি পার্টিশন এনবিআর মোডে থাকে তাহলে এনবিআর সিলেক্ট করে জাস্ট স্টার্টে ক্লিক করবেন। ওকে, তো দেখছেন ভিউয়ার্স, আমাদের পেনড্রাইভটি বুটেবল হওয়া শুরু করছে। তো আমরা আবারও ফিরছি বুটেবলটা কমপ্লিট হওয়ার পরে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের বুটেবলটি প্রায় শেষের পর্যায়ে। এটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটাকে ক্লোজ করে দিব। ক্লোজ করে দেওয়ার পরে এখন আমরা পেনড্রাইভটি নিয়ে যে কম্পিউটার উইন্ডোজ সেট আপ করবো সেই কম্পিউটার লাগিয়ে দেন আমরা উইন্ডোজ সেট আপ করবো। এই হচ্ছে আমাদের পেনড্রাইভ bootable করার সঠিক নিয়ম। Thank you.